সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ৮ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনারা আপনার বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, উচ্চতা বাড়াবে ও স্মৃতিশক্তি বাড়াবে। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। দিয়ে দিচ্ছি এখানে ১ টেবিল চামচের মতো সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম ২ টেবিল চামচ ওটস। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে আখের গুড়, তাল মিশ্রি অথবা খেজুরের গুড় ব্যবহার করতে পারবেন। স্বাদের জন্য দিয়ে দিলাম ১ চিমটি লবণ। তবে ১ বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে আপনি লবণ আর চিনিটা বাদ দিয়ে দিবেন। এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচ। তারপরে নেড়েচেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১.৫ কাপের মতো গরুর দুধ। দর্শক, এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল খাবার বিশুদ্ধ পানীয় ব্যবহার করা যাবে। তাই যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করে নেবেন। গরুর দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় যে প্যানে রান্না করব সেই প্যানে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপর আর কোনো কাজ নেই। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে রান্না করে নিব। দর্শক, সুজি একটি শর্করা জাতীয় খাবার যা আমাদের শরীরে খুব বেশি পুষ্টি দেয় না। তবে ওই সুজিটাকে আপনি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, দুধ এবং চর্বি বা ফ্যাট জাতীয় খাবার যেমন ঘি, মাখন বা তেল দিয়ে রান্না করা হয়, তবে ওই শর্করা জাতীয় খাবারটি কিন্তু প্রোটিন ও ফ্যাটের সংমিশ্রণে একটি খুবই উৎকৃষ্ট মানের অর্থাৎ খুবই পুষ্টিকর একটি খাবার তৈরি হয়। যেমন আপনি যদি সুজিতে ডিম আর দুধ মিশান তাহলে কিন্তু আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চার উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন তাহলে কিন্তু আপনার বাচ্চাকে মোটা অর্থাৎ ওজন বাড়াতে সহায়তা করবে। এছাড়াও যদি বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে চান তাহলে এর মধ্যে পরিমাণ মতো বাদামের গুঁড়া মেশাতে পারবেন, যা আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে। তো যাই হোক, এ পর্যায়ে দেখুন নেড়েচেড়ে এগুলোকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি,
কারণ খাবারটি ঠান্ডা হলে কিছুটা ঘন হয়ে আসবে।
আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।